Hello viewer, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আজকে একটা tutorial দেব। অবশ্যই টিউটোরিয়ালটা দেখে আপনার খুব ভালো লাগবে। আর্থিক সমস্যার কারণে আমি কিছুদিন tutorial দিতে পারি নাই। এখন থেকে আবার আমি আপনাদের জন্য রেগুলার tutorial দেব আশা করি। যাই হোক, মূল কাজে চলে যাই। আমি বলেছি যে প্রতিদিন মানে ডেইলি দশ থেকে পাঁচ থেকে দশ ডলার টাকা ইনকাম করা যাবে। অবশ্যই অনলাইন থেকে টাকা ইনকাম করতে হলে একটু কষ্ট করতে হয়, এটা আপনারা সবাই জানেন। টাকা ইনকাম করা মানে খুব সহজ একটা কাজ না। অবশ্যই আপনার যদি ডেইলি পাঁচ ডলার ইনকাম করতে চান তাহলে একটু কষ্ট করতে হবে না? অবশ্যই একটু করতে হবে। আর যাই হোক, কাজে চলে যাব। আর আমি যে দেখাইছি যে ডেইলি পাঁচ থেকে দশ ডলার টাকা ইনকাম করা, এটা আপনাদের আমি একদম মানে সব কিছুই সম্পূর্ণভাবে বুঝাই দেব, যাতে খুব দেখে আপনারা খুব সহজে কাজটা করতে পারেন। যাই হোক, আপনাদের একটা সফটওয়্যার এখন শুধু পরিচয় করে দেবো। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমি অটোমেটিক এটা অ্যাড করে রাখছিলাম। সফটওয়্যারটার নাম হচ্ছে Followfast. এটা হচ্ছে সফটওয়্যার। এই সফটওয়্যার দিয়ে টাকা ইনকাম করা যায় শিওর। এখন যাই হোক, কাজে চলে যাই। আপনাদের সফটওয়্যারটা তো অবশ্যই তো একটা রেজিস্ট্রেশন করতে হবেই। যে কোনো সফটওয়্যার আপনি যদি মানে কাজ করতে যান অবশ্যই একটা রেজিস্ট্রেশন করতে হয়। আর রেজিস্ট্রেশন করতে কি কীভাবে রেজিস্ট্রেশন করা লাগে সেটা আমি দেখাবো এখন। প্রথমে আপনার ইউজার নাম দিবেন, মানে আপনার নামটা দিবেন, সেটা সংখ্যা দেওয়ার চেষ্টা করবেন যাতে নামটা নেয়, কারণ আপনার নামে অনেকেই ব্যবহার করতে পারে। এখন আপনার জিমেইলটা, আপনার যে মেইলটা আছে সেটা দিবেন। আমি আমার মেইল দিচ্ছি। এখন এই মেইলটাই কপি করে নিয়ে মানে যে রিপিট মেইল সেখানে পোস্ট করে দিবেন। ব্যাস, এখানে আপনার মন খুশি মতো একটা পাসওয়ার্ড দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটা স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন।
বাস লোকেশন দেখছেন, এটা আপনার আইপি দিয়ে ওরা অটোমেটিক লোকেশন অ্যাড করে নেবে। আমি বাংলাদেশে দেখে আমার এখানে অটোমেটিক বাংলাদেশ নিয়ে নিছে। আমার আপনারা যখন মানে যে দেশে থাকবেন সেই দেশ অনুযায়ী এটা নিয়ে নেবে। এই যে মূল কাজ হচ্ছে এখানে রেফারেল,
রুবেল রুবেল রে আর বাজান ই করে দিই দিতে একটা ওষুধ আমি
এই রেফারেলটা হচ্ছে মূল কাজ। এখানে একটা রেফারেল কোড দিতে হবে, কারণ রেফারেল কোড যদি আপনার থাকে তাহলে আপনি অবশ্যই আপনার রেফারেল কোড দিয়ে এখানে লগ ইন করতে পারবেন। আর যদি রেফারেল কোড না থাকে তাহলে তো একটা রেফারেল কোড দিতে হবে, সেটা অবশ্যই এখন কিভাবে দিবেন, আপনার তো একটা রেফারেল কোড লাগবেই। আর সেই কারণেই আমার রেফারেল কোডটা আপনি দেখাই দিচ্ছি। যদি আপনার রেফারেল কোড না থাকে তাহলে এই রেফারেল কোডটা দিবেন। ফিরোজ হোসেন দেখতে পাচ্ছেন, তো এই রেফারেল কোডটা আপনার দিলে এটা অটোমেটিক নিয়ে নেবে। আর আপনার যদি রেফারেল কোড থাকে তাহলে আপনারা দিবেন, কোনো আফসোস নাই। মন চাইলে আমার রেফারেল কোডটা দিয়ে আপনারা খুলতে পারেন আপনাদের সুবিধার্থে। এখন এখানে ক্যাপচারটা পূরণ করতে হবে। ক্যাপচার পূরণ করে জয়েন্ট, জয়েন্ট চাপ দিলে আর কোনো কাজ নেই।
নুন কে কে
এখন ভিতরে আপনার অটোমেটিক চলে যাবে। আর একটি কাজ হচ্ছে, সেটা হচ্ছে আপনার যে মেলটাতে খুলবেন সেই মেলে একটা ভেরিফাই কোড যাবে, সেখান থেকে একটুখানি কষ্ট করে ওটা মানে আপনার মেলে ঢুকে একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কে একটা ক্লিক করলে অটোমেটিক কাজ হয়ে যাবে। এটা অবশ্যই আপনারা পারেন, এটা বলতে হবে না। এখন আমরা লগ ইন করব।
ই করে নুন এটা করে
হুম লগ ইন করবো।
বাংটা আছে
দেখছেন আমার জিমেল অটোমেটিক নিয়ে নিছে আর পাসওয়ার্ড অটোমেটিক নিয়ে নিছে, ডাবল থ্রি
এটা না এই ওষুধটা কি করবো? হুম
এইট। আমরা এখন লগ ইন দিব। হ্যাঁ, আমরা এখন সফটওয়্যারের মাধ্যমে ঢুকে পড়ছি। দেখছেন এই যে আমার এখানে ষোলোশো মানে এক হাজার ছয়শো ষোলো পয়েন্ট আছে এখানে।
এই
আর আর্ন করার উপায় হচ্ছে সেগুলা হচ্ছে আমি এখন দেখাবো। এখানে হচ্ছে ফেসবুক, মানে এই সাইটটা ফেসবুক থেকে আপনি আর্ন করতে পারবেন, আর এই সাইটটা আপনি YouTube থেকে আর্ন করতে পারবেন। আর এটা হচ্ছে হলো, এটা হচ্ছে হয়তো থাম্বনেল, আপনি থাম্বনেল থেকে আর্ন করতে পারবেন। আর এটা হচ্ছে twitter, twitter থেকে আর্ন করতে পারবেন। এখানে আর্ন করার সব সিস্টেম একই, মানে সব সিস্টেমই এক। একটা আর্ন করার দেখাই দিলে আপনারা অবশ্যই সবাই পারবেন। ফেসবুকেরটা আপনার দেখাচ্ছি আমি, পয়েন্টটা এখন দেখে নেন। এখানে পয়েন্ট আছে হলো যে পয়েন্ট আসতেছে না, আসবে অবশ্যই আসবে। এখানে পয়েন্ট আসছিল ষোলোশো ষোলো, দেখছেন এখানে নয় পয়েন্ট নয় পয়েন্ট নয় পয়েন্ট করে আছে। শুধু এই নয় পয়েন্ট দিবে শুধু একটা লাইকের কারণে, আমার লাইকের কারণে নয় পয়েন্ট দিবে, এটা খুব একটা ব্যাপার না। কারণ প্রতিদিন যদি আমি ইচ্ছে করে যদি ইচ্ছে করি আমি প্রতিদিন এক হাজার লাইক দিতে পারবো, আর এক হাজার লাইক দিলে নয় পয়েন্ট করে, আচ্ছা লাইকটা দিলাম, এখানে আপনার মাত্র পাঁচ সেকেন্ড ওয়েট করবেন। পাঁচ সেকেন্ড ওয়েট করার পর আপনি এখান থেকে কেটে দেবেন। দেখবেন পাঁচ সেকেন্ড হয়ে গেছে, অটোমেটিক কেটে গেছে, ঠিক আছে, আর এই করতে হয় নাই। আর আপনার পাঁচ সেকেন্ড হলেই কেটে দেবেন, একটু সময় বাঁচবে আর কি। আন করা লাইক দিতে তো সময় লাগবে আবার। সরি, দেখছি না, মানে এটা হয়নি, মানে not like আইছে, নেয়নি। আমি আবার দেখাচ্ছি, আবার ক্লিক করলাম, মানে একটু আড়াবাড়া হলে লাইকটা নেয় না, তাই লাইকটা সতর্কভাবে আপনারা দিবেন। তো tutorial একটু বড় হয়ে যাচ্ছে, নেটের কারণে একটু সমস্যা হচ্ছে। হ্যাঁ, এই যে লাইকটা দিলাম। এখন এখানে বলছি পাঁচ সেকেন্ড, আপনি মনে মনে গুনবেন এক দুই তিন চার পাঁচ, বাস পাঁচ সেকেন্ড হয়ে গেছে, কেটে দেবো। ওকে, হ্যাঁ দেখছেন নয় পয়েন্ট আট হয়ে গেছে। উপরে দেখুন ষোলো ছিল, এখানে ছাব্বিশ পঁচিশ হয়ে গেছে। আপনি এইভাবে সবগুলো লাইক দিতে পারবেন।
হ্যাঁ যান।
এখানে আপনার এটা হচ্ছে পেজ, এখানে পেজ লাইক দিলে পয়েন্ট দেয়, আর এখানে ফটো লাইক দিলে পয়েন্ট দেয়। এখানে হচ্ছে হলো আপনার যে ফটোগুলা বা পেজের মানে কোনো ভিডিও ফেসবুকে শেয়ার আপলোড দিছে সেগুলা শেয়ার করা, এগুলো ফলো করা।
কি জিনিস আমি
আবার এখানে ভিডিও প্লে করলে মানে ভিডিও দেখলে পয়েন্ট দিবে, আবার এখানে লাইক দিলে পয়েন্ট দিবে, ডিসলাইক দিলে পয়েন্ট দিবে, সাবস্ক্রাইব করলে পয়েন্ট দিবে। এগুলো সব মানে কিভাবে কি করলে সব এখানে দেওয়া আছে, আপনি এইভাবে কি করতে পারেন। আরেকটি মজার কথা হচ্ছে এখানে, সেটা হচ্ছে হলো আপনি এখানে ইচ্ছে করলে আপনার যদি কোনো ফ্যান পেজ থাকে তাহলে সেটা এখানে অ্যাড করে আপনি ফ্যান পেজে লাইক বাড়াতে পারবেন। আপনার যদি কোনো ছবি থাকে, মানে কোনো পিকচার আপনার আছে, লাইক কম হচ্ছে, আপনি সেগুলো এখানে অ্যাড করে লাইক করতে পারবেন। আর মানে ফেসবুকের যে বিষয়গুলো আছে সেগুলো আপনার ইচ্ছা করলে বাড়াতে পারবেন। ফ্যান পেজ, এখানে ভিডিও বা ফটো লাইক বাড়াতে পারবেন, ওয়েবসাইট শেয়ার করে মানে ভিউ আনতে পারবেন, আর প্রোফাইল ফলোয়ার মানে প্রোফাইলের ফলো বানাতে পারবেন। আর আরেকটি কথা হচ্ছে যাদের YouTube চ্যানেল আছে, নতুন কেউ YouTube চ্যানেল খুলছে, কোনো সাবস্ক্রাইব নাই বা লাইক নাই, প্লে নাই, মানে কোনো ভিডিওর ভিউ কম, তাদের জন্য মজার একটা বিষয়, সেটা হচ্ছে হলো ভিডিও প্লে। আপনি ইচ্ছা করলে এই যে এখানে এখানে যে অ্যাড পেজ সাইট, এখানে সবগুলো আছে। আপনারা এখানে Facebook, video, Instagram, Twitter, SoundCloud, Google plus, Reddit, view, LinkedIn share, এখানে অনেকগুলো আছে। আপনার যেগুলো আছে সেগুলো দিয়ে আপনি কাজ চালাতে পারবেন। অবশ্যই YouTube চ্যানেল যাদের আছে সেটা তাদের জন্য খুব ভালো হবে। আমার চ্যানেলও আমি সাবস্ক্রাইব বাড়াচ্ছি এইভাবে, বা আমি সাবস্ক্রাইব বাড়াচ্ছি, কিন্তু মানে আমি এখান থেকে টাকা উইন্ডোজ দেওয়ার মানে মানে উঠানোর কোনো ইচ্ছা নেই। কারণ হচ্ছে আমার সাবস্ক্রাইবের মানে আমার চ্যানেলটা আছে, সেই চ্যানেল যদি আমি সাবস্ক্রাইব বাড়াতে পারি তাহলে আমার এখানে সাবস্ক্রাইব মানে এখান থেকে টাকা উঠানোর কোনো প্রয়োজন পড়ে না। কারণ এখান থেকে আসছে আমার চ্যানেল যদি মানে প্রমোট করাতে পারি তাহলে আমার বেশি উপকার হবে। এই কারণে আমি এখান থেকে টাকা উঠাই না। এই কারণে আপনাদের দেখাচ্ছি, যাদের YouTube চ্যানেল নাই তারা যদি চান যে এখান থেকে মানে টাকা উঠাবেন, সেই পদ্ধতি আমি এখন আপনাদের দেখাই দিব। আর যাদের চ্যানেল আছে সেটা আমি এখন দেখাচ্ছি। এখানে এখানে যাও চ্যানেল সাবস্ক্রাইব, এখানে আচ্ছা আমি একটা দেখাই দিচ্ছি কিভাবে চ্যানেল মানে ট্র্যাক করাতে পারবেন যা সাবস্ক্রাইব বাড়বে। হ্যাঁ, চ্যানেল সাবস্ক্রাইব, এখানে টাইটেল, চ্যানেল টাইটেল আর চ্যানেল ইউআরএল দিলে এখন ফিক্সড করে দিবেন। আপনি কত পয়েন্ট দিলে তারা মানে ওই পয়েন্টটা দেখে মানে আপনি যে পয়েন্টটা দিবেন সেই পয়েন্টটা ওদের সামনে শো করবে, মানে দেখাবে যে আপনি এটা সাবস্ক্রাইব করলে আপনার এত পয়েন্ট আমি দিয়ে দেবো। ওইভাবে সাবস্ক্রাইব করলে পয়েন্টটা তারা নিয়ে নেবে। এইভাবে আপনার ই করবে, আর আপনার পয়েন্ট আসা যত তত এখানে শো করবে। এইভাবে আপনারা কাজগুলো করতে পারবেন। আর মূল কাজ হচ্ছে সেটা আপনাদের যেই কাজের জন্য আমি ভিডিওটা দেখাচ্ছি সেটা হচ্ছে হলো টাকা উইন্ডো দেওয়া। এটা খুব মজার বিষয়। ক্যাশ আউট দেখতে পাচ্ছেন? আচ্ছা আমি একটু পোস্ট করি, একটু সমস্যা হবে। আচ্ছা, যেটা দেখাতেছিলাম ক্যাশ আউট না, আমি বলছিলাম যে ডেইলি পাঁচ ডলার থেকে দশ ডলার টাকা ইনকাম করতে পারে। ইচ্ছা করলে আপনার এখান থেকে মানে অনেক অপশন আছে, অপশনের মানে এতগুলো প্রতিদিন আপনার কাজ করতে পারবেন না। দেখেন এক একটা অপশনে যদি আপনি এক ঘন্টা কাজ করেন তাও অনেক অনেক, আপনি দশ মিনিটের কাজ করেন তাও অনেক, ঠিক আছে। দশ মিনিটকে একটা অপশনে কাজ করলেও আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। আর আমার যে পয়েন্টটা আছে ষোলোশো পঁচিশ, এই পয়েন্টে দেখেন আমার কত ডলার হয়েছে, মানে পঁয়ষট্টি সেলস, মানে ডলারও না আর কি, এক ডলার একশো সেলস হচ্ছে এক ডলার, তাহলে কিছু বাকি আছে পঁয়ত্রিশ সেন্টস হলে এক ডলার হতে, এখানে এক ডলার হলে আপনি পঁচাত্তর টাকা পাবেন। আর টাকাটা ওঠানোর সিস্টেম হচ্ছে হলো, দেখতে পাচ্ছেন এখানে পেপাল, সরি পেপাল, পেজা আর বিটকয়েন। হয়তো পেপাল মানে অনেকের সবার কাছে নাই, পেজা হয়তো না থাকতে পারে, কিন্তু বিটকয়েন হয়তো যারা অনলাইন টাকা ইনকাম করতে চান তাদের কাছে আছে, এটা আমি মনে করি। বাট আপনারা আরেকটি কথা মানে কনফিউজ হবেন, দেখা যায় আপনারা অনেক সাইটে মানে মানে দেখা যায় যে কাজ করছেন, সারাদিন ভর কাজ করছেন, কিন্তু দেখা যায় আপনার দিন শেষে পেমেন্ট দেয়নি, তাহলে তো আপনার মনটা খুব খারাপ হয়ে যাবে, তাই না? আর দেখা যায় আপনাদের অনলাইন থেকে মানে বিশ্বাসটা হারিয়ে যাবে। আর একটি কথা, সেটা হচ্ছে মানে সত্যি একটা কথা, আপনারা দেখবেন এই পেপাল, এই পেপাল যে কোম্পানি মানে পেপালের যে কোম্পানি, তারা অনেক মানে একটা ওয়েবসাইটের সাথে যদি মানে একটা সাইটের সাথে যদি অ্যাড হতে চায়, তাহলে তারা মানে শিওর মানে শিওর হয়ে নেয় যে এই সাইট থেকে শিওর পেমেন্ট দেয় কিনা, আর এই সাইট থেকে পেমেন্ট হলে কোনো সমস্যা হবে কিনা, এরা এই সাইটে কি সত্যি পেমেন্ট দেয়, এরা যাচাই বাছাই করে। তো যখন দেখা যায় যে এরা সত্যি পেমেন্ট দেয়, হয়তো তারা ওই সাইটে অ্যাড হয়, আর তা না হলে এরা অ্যাড হয় না। বাট আপনারা একটা জিনিস অনলাইন যারা টাকা ইনকাম করতে চান, নতুন নতুন আছেন, তারা অবশ্যই মানে সমস্যার ভিতরে আর কি ধরা না পড়ার ভিতরে যদি পড়তে না চান, তাহলে একটা জিনিস ফলো করবেন, দেখবেন মানে কোনো সাইটে যদি পেপাল অ্যাড থাকে, তাহলে সেই সাইট আপনি মেনে নেবেন যে শিওর ওটা থেকে টাকা ইনকাম করা যায়। তাই আমি বলতে পারি এটা থেকে শিওর টাকা ইনকাম করা যাবে। আপনারা অবশ্যই চেষ্টা করুন। যদি কোনো সমস্যা হয়, আমার রেফারেল নিয়ে যদি কেউ কোনো কাজ করেন, বা এই যে আমার রেফারেল কোড ফিরোজ হোসাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার রেফারেল কোড। এই রেফারেল কোড নিয়ে যদি কেউ কাজ করেন, তারা যদি কোনো সমস্যায় পড়েন এই কাজ করার সময়, আমার একটা পেজ আছে ফেসবুক পেজ, এই নাম দেওয়াই ফিরোজ হোসাইন, সেই ফেসবুক পেজে এসে সরাসরি আমার সাথে চ্যাট করতে পারবেন, এসে আমার সাথে যোগাযোগ করবেন। আমি যতটুকু পারি আপনাদের ততটুকু সাহায্য করব, এটা আমি আশা করি। আর আশা করি সবাই ভালো থাকবেন। কাজ তো শেষ, মানে এটুকু আমি বাড়তি পেঁচাল পারলাম, কারণ আপনাদের মানে কনফিউজ হওয়ার জন্য। আমার ভিডিওটা যদি খুব ভালো লাগে থাকে বা যদি খারাপও লাগে থাকে, ভালো লাগলে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেনই, আর যদি খারাপ লাগে থাকে মানে ভালো না লাগে, মনে হয় যদি একটু ভুয়া ভুয়া কোয়ালিটি, তাহলে আপনি সাবস্ক্রাইব করবেন। কারণ হচ্ছে এটাই টিউটোরিয়াল আমার শেষ না, কারণ এর চেয়ে ভালো টিউটোরিয়াল নিয়ে আমি আসবো শিওর। আর অবশ্যই আপনার এই সাইটটা খুব ভালো লাগবে আমি আশা করি। ভালো থাকবেন।